সাধারণত আমরা প্রত্যেকটা বাড়ির রঙের কাজগুলো কমপ্লিট করি রুলস অনুযায়ী সঠিক নিয়মে, বাংলাদেশের সর্বোচ্চ স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করি। আমি প্রতিটা ভিডিওতেই বলি কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ আর একটা স্পেশাল। আর স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করার পর যার যার পছন্দ অনুযায়ী থ্রিডি ডিজাইন করে সাজিয়ে তুলি পুরো বাড়িটাই। ঠিক তেমনি এই কাজগুলো আমরা কমপ্লিট করছি চাঁদপুর জেলায়, অর্থাৎ চাঁদপুর কচুয়াতে সিঙ্গাপুর প্রবাসী সুহাগ ভাইয়ের চোদ্দোশো স্কোয়ার ফুট একতলা বাড়ির ভিতরের এবং বাড়ির বাহিরের রঙের যাবতীয় কাজ কমপ্লিট করেছি। স্পেশাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করার পর এবার প্রতিটা বেডরুমের মধ্যেই নান্দনিক থ্রিডি ডেকোরেশন করে কমপ্লিট করছি। এই বাড়ির প্রতিটা রুমেই হবে আকর্ষণীয় থ্রিডি ডিজাইন। এই বাড়ির বেশ কয়েকটা ভিডিও ইতিমধ্যে আপলোড দেওয়া হয়ে গেছে, যারা দেখেননি দেখে নিতে পারেন আমাদের পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে। যারা পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন ফলো করে সাথে থাকুন। ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন থ্রিডি ডিজাইন এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রবাসী সুহাগ ভাই আমাদের ভিডিওগুলো দেখে সরাসরি যুক্ত হয়েছিলেন আমাদের ইমো নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে এটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যুক্ত হয়ে ওনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়েছিলেন এবং কত স্কোয়ার ফুট বাড়িটা সেটাও জানিয়েছিলেন। তারপর ওনার সাথে আমরাই কন্ট্রাক্ট করি, বিস্তারিত আলোচনা করেছি। উনি বলেছিলেন কাজের কোয়ালিটি হবে স্পেশাল এবং বাংলাদেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করার জন্য বলেছিলেন এবং এটাও জানিয়েছিলেন প্রতিটা রুমেই হবে নান্দনিক থ্রিডি ডিজাইন। ঠিক তেমনি আলহামদুলিল্লাহ পুরো বাড়ির রঙের কাজটা কমপ্লিট করে দেওয়ার পর আকর্ষণীয় থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করছি। এই বাড়ির পুরো ভিডিওটা কিন্তু আপলোড হবে, খরচ সহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। কিছুক্ষণের মধ্যেই পুরো রুমের কাজটাই কমপ্লিট হবে এবং পুরোটা রুম আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি মনে করেন আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী সঠিক নিয়মে বাংলাদেশের সর্বোচ্চ ফিনিশিং দিয়ে, স্পেশাল ফিনিশিং দিয়ে আপনার বাড়িটা কমপ্লিট করতে চান পেইন্ট করে, পাশাপাশি থ্রিডি ডিজাইন করে আপনার এলাকায় সবার চেয়ে আলাদাভাবে সাজাতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। মেসেজ দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে, পাঠিয়ে দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা। তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন দু থেকে তিন দিনের মধ্যেই আপনার বাড়িতে আমাদের পাঁচজনের এক্সপার্ট টিম পাঠিয়ে কাজ শুরু করা হবে ইনশাআল্লাহ।
একশত পনেরো জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। ঠিক এভাবেই আমরা কাজগুলো কমপ্লিট করে আসছি। যদি আপনি আপনার বাড়িটার যাবতীয় কাজ কমপ্লিট করে থাকেন, এখনো পর্যন্ত পেইন্ট করেননি, সেই ক্ষেত্রে আপনাকে বলবো অবশ্যই আপনাকে পেইন্ট সম্পর্কে জানতে হবে, জানতে হবে কাজ সম্পর্কে। আর হ্যাঁ, কাজ এবং পেইন্ট সম্পর্কে জানতে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি অথবা ফেসবুক পেজ ভিজিট করুন। জেনে শুনে বুঝে তারপর আপনার বাড়িটাকে সঠিক নিয়মে রঙের কাজটা কমপ্লিট করে বাড়িটাকে করুন পরিপূর্ণ। দেখুন, আমাদের পুরো কাজটাই কিন্তু কমপ্লিট হয়েছে, অর্থাৎ এই রুমটা পরিপূর্ণ কমপ্লিট করেছি। দুটো দেয়ালের মধ্যে দুটো থ্রিডি ডিজাইন করে কমপ্লিট করেছি, আর চারপাশের বিমের মধ্যে লতার ডিজাইন রয়েছে, সিলিংয়ের মধ্যে হুবহু আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। ঠিক এভাবেই কিন্তু পুরো বাড়ির প্রতিটা রুম আমরা নান্দনিক ডিজাইন করে কমপ্লিট করেছি। প্রতিটা ভিডিও আপলোড হবে। আবারও বলছি, দেখতে হলে দয়া করে আমাদের পেজ ফলো দিন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পেইন্ট সম্পর্কে জানুন, কাজ সম্পর্কে জানুন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন।